আসসালামু আলাইকুম, আমি আওয়াল আপনাদের মাঝে একটা গান রাখি, আপনারা অনুরোধ করি আপনারা সকলে শুনবেন বা বোঝার চেষ্টা করবেন। মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। পুষলি যারে সুখের ঘরে বাঁধন ছেড়ে যায় সে দূরে, পুষলি যারে সুখের ঘরে পাগল মন মন, পুষলি যারে সুখের ঘরে বাঁধন ছেড়ে যায় সে দূরে, ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। জগৎ চলে যার ইশারায় বাঁচা মোরা তার ভরসায়, জগৎ চলে যার ইশারায় পাগল মন মন, জগৎ চলে যার ইশারায় বাঁচা মোরা তার ভরসায়, বানের ঘরে মোমের আগুন, বানের ঘরে মোমের আগুন জ্বলে দিকে দিকে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়ায় ভরা এই সংসারে, মায়ায় ভরা এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। পাগল মন মন।